বন্ধুরা, আপনারা হয়তো ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডের নাম শুনেছেন। Omega 3 fatty acid আমাদের শরীরের মধ্যে অনেক উপকারী ভূমিকা পালন করে থাকে। আজকের এই ভিডিওতে আমরা জানবো ওমেগা 3 fatty acid আমাদের শরীরে কি কি উপকার করে এবং কোন কোন খাবারের মধ্যে ওমেগা 3 fatty acid পাওয়া যায়। আমাদের শরীরের যদি প্রদাহ কারো হয়, শরীরের ভিতর বিভিন্ন প্রদাহটাকে কমাতে ওমেগা 3 fatty acid আপনাকে অনেক সহায়তা করতে পারে। যেমন আর্থারাইটিসের সমস্যা হয়ে থাকে, পায়ে বাতের সমস্যা, গেঁটে বাতের সমস্যা, এগুলোকে কমাতে খুব বেশি সহায়তা করে। যে কোনো ধরনের প্রদাহ আপনার শরীরের মধ্যে হলে সেটাকে কমাতে সহায়তা করে। অস্টিওপোরোসিসের মতো সমস্যা, হাড় ভঙ্গুর হয়ে যাওয়ার মতো সমস্যা, সেটাকে প্রতিরোধ করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করতে পারে। তাছাড়া আমাদের যে সেল মেমব্রেন রয়েছে, যে কোষের আবরণী রয়েছে, সেটাকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করে। যদি কোনো প্রেগনেন্ট লেডি থাকেন তাহলে উনার যে গর্ভের যে শিশু রয়েছে তার ডেভেলপমেন্টের ক্ষেত্রে, তার ব্রেইন ডেভেলপমেন্টের ক্ষেত্রেও কিন্তু ওমেগা 3 fatty acid বন্ধুরা খুব ভালো ভূমিকা অবশ্যই বন্ধুরা পালন করতে পারে। তাছাড়া আমাদের হৃদযন্ত্রের ক্ষেত্রে আপনার ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করতে খুব বেশি সহায়তা করে। আমাদের যে রক্ত নালী রয়েছে সেগুলোর নমনীয়তাটাকে বজায় রাখতে বন্ধু ওমেগা 3 fatty acid কিন্তু খুব বেশি সহায়তা করতে পারে। রক্তে যাদের ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেশি, যারা খুব বেশি তৈলাক্ত খাবার গ্রহণ করেন তাদের রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রাটা খুব বেশি বৃদ্ধি পেয়ে যায়। ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে থাকলে সেটাকে কন্ট্রোল করতে ওমেগা 3 fatty acid অবশ্যই আপনার খুব খুব ভালো সহায়তা করতে পারে। আমাদের চোখের ক্ষেত্রে আমাদের চোখের হেলথটাকে বজায় রাখতে খুব বেশি সহায়তা করে। বয়স্কদের যে কগনিটিভ ফাংশন রয়েছে সেই কগনিটিভ ফাংশনটাকে ইমপ্রুভ করতে, আমাদের ব্রেইন হেলথটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। অনেকে অ্যাংজাইটি এবং ডিপ্রেশনে ভোগেন। অ্যাংজাইটি এবং ডিপ্রেশনের অনেকেরই বিভিন্ন স্টাডিতে পাওয়া গেছে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডের ঘাটতি হলে শরীরে আপনার অ্যাংজাইটি এবং ডিপ্রেশনটা খুব বেশি আপনার হতে পারে। সেটা থেকে বেরিয়ে আসার জন্য বিভিন্ন সাপ্লিমেন্ট হিসাবে ওমেগা 3 fatty acid অবশ্যই বন্ধুরা সেবন করা যেতে পারে, তো অবশ্যই আপনার উপকার কিন্তু করবে। বাচ্চাদের দুধের মধ্যে দেখবেন DHA থাকে, এটাও কিন্তু ওমেগা 3 fatty acid, যা বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টের ক্ষেত্রে খুব বেশি সহায়তা করে। কোন কোন খাবারের মধ্যে আমরা ওমেগা 3 fatty acid পাবো এটা আপনারা জেনে নিন। বিভিন্ন ধরনের যে মাছ রয়েছে, মাছের মধ্যে সামুদ্রিক মাছের মধ্যে বেশিরভাগ পাওয়া যায়। তাছাড়া স্যালমন, টুনা এসব রয়েছে এগুলোর মধ্যে। তাছাড়া কড লিভার যে অয়েল রয়েছে এগুলোর মধ্যে অবশ্যই আপনি ওমেগা 3 fatty acid পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের যে নাটস রয়েছে, বাদাম যেমন ওয়ালনাট, সিডস যেমন চিয়া সিড রয়েছে, বিভিন্ন ধরনের যে সিডসগুলো রয়েছে এগুলোর মধ্যে ওমেগা 3 fatty acid অবশ্যই আপনার বন্ধুরা পেয়ে যাবেন। তাছাড়াও ডিম, ইয়োগার্ট এগুলোর মধ্যে আপনি কিন্তু অবশ্যই পাবেন। বন্ধুরা, যে ভালো হেলদি যে ফ্যাটস থাকে, হেলদি ফ্যাট যেগুলো, যেমন এই মাছের ফ্যাটগুলো বললাম আমি, হেলদি ফ্যাটের মধ্যে অবশ্যই আপনি ওমেগা 3 fatty acid পেয়ে যাবেন। সপ্তাহে 2 থেকে 3 দিন আপনি যদি এগুলো সেবন করেন তাহলে ঘাটতি পূরণ করতে খুব বেশি সহায়তা করবে। বিভিন্ন ধরনের লিফি গ্রেইনস, ভেজিটেবল, সবুজ শাকসবজি, বিভিন্ন ধরনের গ্রেইনস থাকে, এগুলোর মধ্যে অবশ্যই বন্ধুরা ওমেগা 3 fatty acid আপনি কিন্তু পেয়ে যাবেন। ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডের বিভিন্ন সাপ্লিমেন্ট পাওয়া যায়, আপনি সাপ্লিমেন্ট চাইলেও আপনি কিনে অবশ্যই আপনি সেবন বন্ধুরা করতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।